নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সেভেন্থ অফ জুন, বৃহস্পতিবার। এখন বাজে সকাল সাতটা পঁয়ত্রিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রতিদিনের মতন আজকেও আমি সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালের অধিকাংশ কাজকর্ম সেরে নিয়েছি, আর ছোটোখাটো দু একটা কাজই বাকি আছে। আর এখন আমি যাব স্নানে। তুলতুল কিছুক্ষণ আগেই ওই কয়েক সেকেন্ডের জন্য একটু উঠেছিল, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। আর গতকালকে তো একটা ঘটনা বলাই হয়নি, ভুলে গেছিলাম। আমরা যখন ফুচকা খেতে গেছিলাম, মানে আমি আর তুলতুল গতকালকে সন্ধ্যাবেলা যখন ফুচকা খেতে বেরিয়েছিলাম, তখন ধানি ঘরে একা ছিল। ফিরে এসে দেখি ধানি তুলতুলের এই স্লিপারটা কেটে দিয়েছে। স্লিপারটা একদম নতুন ছিল, তুলতুল বোধহয় কয়েকটা দিন মাত্র পরেছে। আর আমি গতকালকে বেশি দেরিও করিনি, এই আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন একটু বাইরে ছিলাম। মানে এত রাগ ওর, আর যখন বকা হয় ওকে এমন বাধ্যর মতন থাকে, মাথাটা নিচু করে, মানে এমন বাধ্য হবে যে ওকে মারতেও ইচ্ছা করবে না, এমন দেখাবে তখন। দেখো আবার আর চোখে তাকাচ্ছে। করেছিস না অন্যায়? এটা কি করেছিস? কি করেছিস বল, কি করেছিস? হ্যাঁ, অন্যায় করেছিস কি না? এত দুষ্টু হয়েছে কি বলবো, মাঝে মাঝে এমন এক একটা কাণ্ড ঘটায় কিছু বলার থাকে না। এখন বাজে আটটা পঞ্চাশ। আর গতকালকের মতন আজকেও তুলতুল ওই আটটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে এখন আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো। এসো মা, এসো। হ্যাঁ বাবা, হ্যাঁ কি নিবি? আচ্ছা দেখছি, চল। এখন বাজে প্রায় সাড়ে নটা। আর নটার মধ্যে তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে ফেরার পথে দোকান থেকে দই আর ব্রেড কিনে এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম। তখন বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে ফ্যানটা চালিয়ে ফ্যানের নিচে কিছুক্ষণ বসে রেস্ট নিলাম। আর এখন আমি ব্রেকফাস্টটা সেরে নেব। আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তাই ওই চিড়ে আম আর কলা দিয়ে ব্রেকফাস্টটা করব।
এখন বাজে এগারোটা পাঁচ, আর তখন ব্রেকফাস্ট সেরে সবে মাত্র উঠেছি। মিস্ত্রি দাদারা বললেন যে এই জায়গাটা প্লাস্টার করবে, আজকে বাইরের দিকটা হবে আর আগামীকালকে ভেতরের দিকটা করবে। তাই এই বারান্দার এখানে যত জিনিসপত্র আছে সব সরাতে বললেন। এই এতক্ষণ ধরে ওই জিনিসপত্রগুলো সব সরানো নড়ানো করছিলাম। সব জিনিসপত্রগুলো পেছনের ব্যালকনিতে রেখেছি, কারণ তাছাড়া আজ রাখার জায়গা নেই। এখানে এখন আপাতত এরমভাবে রেখে দিয়েছি, তবে বৃষ্টি আসলে হয়ে গেল, সব জিনিসপত্র ভিজে যাবে। আর আজকেও আবার এই ঘরের বেডপত্রগুলো সব টানাটুনি করলাম, কারণ ওই ওই জায়গাটা মানে জানলার ওই জায়গাটায় কাজ করছে, তো জল টলে পুরো ঘর ভরে গেছে। আর এখন শুধুমাত্র তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানাবো, আর তার সাথে ডিমের পোচ করে দেবো। আর ধানিকে আজকে দই দিয়ে ব্রেড দিয়ে মেখে দেবো, কারণ ধানি খিচুড়ি খায় না। আর আজ তো আমার বৃহস্পতিবার, দুপুরে ফল টল কিছু একটা আমি খেয়ে নেব। আর এখন খিচুড়িটা বসিয়ে দিই, আবার ওকে স্কুল থেকে আনতে যেতে হবে। এখন বাজে পৌনে বারোটা, আর তখন তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরির ডালে খিচুড়িটা হয়ে গেছে। তুলতুল খেতে বসার আগে ডিমের পোচটা বানিয়ে দেবো। আর এতক্ষণ ধরে বারান্দার এই জায়গাটা আমি একটু পরিষ্কার করলাম, এই সিমেন্ট বালি এগুলো সব ছিটে এসেছিলো, এগুলো সব জড়ো করে মানে ঝাড় দিয়ে একটা সাইডে রেখে দিলাম, কারণ তুলতুল এসেই তো দৌড়াদৌড়ি শুরু করে দেবে, আর পায়ে পায়ে সারা ঘরে সিমেন্ট বালি থাকবে, এমনিতেই সারা ঘর কিচকিচ করছে সিমেন্ট বালিতে। আর এখন আমি তুলতুলকে স্কুল থেকে আনতে যাচ্ছি। এখন বাজে বারোটা পঁচিশ, আর আমরা এই দশ পনেরো মিনিট আগে স্কুল থেকে ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে দেবো। আয় মা এদিকে দাও, বেলুন দাও বাবা, দাও, আমি খুলে দিচ্ছি বেলুনটা। এটা খুলতে হবে এখন। আচ্ছা আগে খেয়ে নে জুসটা নে। এখন বাজে একটা দশ, আর তখন তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে এদিকে আমার দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, সব রকম সবজি দিয়ে মুসুরির ডালে খিচুড়ি আর ডিমের পোচ।
এখন বাজে দুটো চল্লিশ, আর প্রায় এক ঘন্টা আগে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুয়ে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়ানোর জন্য। আজকে ওই দুটো দুটো পাঁচ নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে যে জামা কাপড়গুলো ইজিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো সব কেচে নিয়েছি, এবার ব্যালকনিতে মেলে দেবো। ধানিকে খেতে দিয়ে দিয়েছি, আর মিস্ত্রি দাদারা এখন ভাড়া বাঁধছে। ये ठीक से साफ नहीं होगा ना, फिर विंडो बंद नहीं होगा। এখন বাজে পৌনে চারটে, আর তুলতুল এই সাড়ে তিনটে নাগাদ ঘুম থেকে উঠলো। আসলে এখানে ওই রড কাটার মেশিনটা চালিয়েছিল, যার জন্য একটা বিকট আওয়াজ হচ্ছিল, সেই আওয়াজ শুনেই ওর ঘুমটা ভেঙে গেল। যাই হোক, ঘুম থেকে ওঠার পর হাত মুখটা ধুয়ে দিয়েছি। আর আজকে স্কুল থেকে ফেরার পথে ওর জন্য একটা কুলপি নিয়ে এসেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন সেটা বের করে দিলাম। খেয়ে নে, ওটা দিয়ে কেউ মোছে নাকি? বসে খেয়ে নাও বাবা, বসে খাও। হ্যাঁ, আমি হ্যাঙ্কি দিচ্ছি, দাঁড়াও, খাও। মাম্মা এদিকে এসো বাবা, এদিকে এসো, কাজ করতে দাও আমাকে, এদিকে এসো বাবা। তো এই দিকটাই নাই হয়েছিল, কিন্তু এইগুলো তো পরিষ্কার করা উচিত ছিল। একটা কথা শোনে না কেউ। এখানেও তাই করেছে। মাম্মা এরকম করে না বাবা। এই তো টিভি চালিয়ে দিয়েছি মা, দেখো দেখো বাবা, আমি একটুখানি কাজ করে নিই এগুলো। আগামীকালকে তো এর থেকে বেশি নোংরা হবে দিদি, কিন্তু এখন যদি না ধুয়ে দিই এগুলো জমে যাবে। এগুলো ওদের করে দিয়ে যাওয়া উচিত ছিল, কিছুটা তো করে দিয়ে যেতে পারতো।
গুড ইভিনিং, এখন বাজে পৌনে সাতটা। আর মিস্ত্রি দাদারা ওই পাঁচটা দশ পনেরো পর্যন্ত কাজ করলো। তো দাদারা যখন কাজ করছিল তখনই আমি বললাম যে এই জায়গাটা যেভাবে নোংরা হয়েছিল যেন একটু পরিষ্কার করে দিয়ে যায়, বাদ বাকি পরিষ্কারটা আমি করে নেব। কে কার কথা শোনে, নিজেদের মতন কাজ করলো, করে বেরিয়ে চলে গেল। মানে যা ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল কি বলবো। সে আমি আর দিদি এতক্ষণ ধরে এগুলো সব পরিষ্কার করলাম, করে পুরো ঘর ধুলাম। এ ঘরটাও তাই, ভেবেছিলাম এই ঘরটা ধোবো না, এই ঘরেও কাজ করলো। এই যে এই গর্ত দুটো বন্ধ করলো, এখানে সিমেন্ট বালি সব পড়লো, আবার এই ঘরটা ধোয়া হলো, কিন্তু এখনও বালি কিচকিচ করছে। তাই দিদিকে বললাম যে আগামীকাল সকালে এসে আবার একবার ধুয়ে দিতে। তাই বেডের ওপর এই ব্যাগপত্রগুলো উঠিয়ে রেখেছি। আর কাজের মধ্যে কাজ বাড়ে। বিকেলের দিক থেকে শুরু হলো বৃষ্টি, টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তাই ব্যালকনিতে সকালবেলা যে জিনিসপত্রগুলো রেখেছিলাম সেগুলো সব এই ঘরে ঢুকিয়ে দিলাম, কারণ বেশি জোরে বৃষ্টি আসলে রাত্রেবেলা সব ভিজে যাবে। এ এখন সব কিছু ঠিকঠাক করে রাখা হয়েছে, এখন আর বৃষ্টি হবে না। আর আগামীকালকে তো আরও ভয়ঙ্কর পরিস্থিতি হবে, কারণ আগামীকালকে সকালবেলা থেকে মিস্ত্রি দাদারা এই কাজটা করবে, এই যে এখানে প্লাস্টারটা করবে। মানে কি করে যে আমি কি করব কালকে সারাদিন জানি না। যাই হোক, এখন হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধ্যা দেবো, তারপরে তুলতুলকে দুধ খাওয়াবো। কী হয়েছে? এখন বাজে আটটা, আর তখন হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে ওদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এই সাড়ে সাতটা সাতটা চল্লিশ নাগাদ তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি।
Am am a ana am
অসে অসে হ্যাঁ, আর আসে আম, আর ছোটি সে হ্যাঁ ইমলি কেমন হয় মা?
imi balum imi
হ্যাঁ ইমলি। আর বাড়ি সে হ্যাঁ ছোটি উসে बड़ी उसे री से এসে
i unu un disi eri ane oko
ऐसे ओ से ओखली, औ से अंग से अंगूर, आहा से
oya du gu kosa koi mami ne bino bino.
कुछ नहीं। হ্যাঁ হ্যাঁ হাম্মা হাম্মা। লেখাপড়ার আরো জায়গা খুঁজে পাচ্ছে না, ধানি পিঠে বসে লেখাপড়া করবে ও। দেখ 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 দেখ।
চলে এসো মা, চলে এসো। দেখ ধানি খেয়ে নিয়েছে কিন্তু। আয় শিগগিরই মা, এসো বাবা, এসো এসো। এখন বাজে পৌনে বারোটা। আর তুলতুল আজকে ওই সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত একটু পড়াশোনা করলো। পড়াশোনা শেষে স্কুলের ব্যাগপত্রটা আমি গুছিয়ে রেখে ওদিকে দু একটা কাজ সারলাম। ততক্ষণে তুলতুল ধানির সাথে খেলা করছিল। তারপরে তুলতুল আর ধানের জন্য রুটি করবো বলে আটা মাখছিলাম। ওই নটা পনেরো কুড়ি নাগাদ তুলতুলের ছোট দিদি আসলো। তো ছোট দিদির সাথে ও কিছুক্ষণ খেলা করলো। আর সেই ফাঁকে আমি রুটিটা বানিয়ে ধানিকে খেতে দিয়ে দিলাম। ও রুটিটা গরম জলে ভিজিয়ে রাখলাম। তারপর ওই পৌনে দশটা দশটা নাগাদ ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। আর খাওয়ানোর পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আজকে সাড়ে দশটা নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। এগারোটা এগারোটা পাঁচের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আজকে দুপুরে ওর ঠিকঠাক ঘুমই হয়নি, ঠিকই ঘুমাচ্ছিল, কিন্তু ওই যে রড কাটার মেশিনের আওয়াজে ওর ঘুমটা ভেঙে গেল। আর ওর এমনিতেই ঘুম ভীষণ পাতলা, একবার ঘুম ভেঙে গেলে সহজে ওর ঘুম আসে না। এমনিতে ভোর টোরের দিকে যখন একবার ওঠে তখন তাড়াতাড়ি করে ঘুম পাড়ালে হয়তো ঘুমিয়ে পড়ে, কিন্তু এই দুপুর টুপুর বেলা কিংবা এই এখনও যদি হট করে ঘুমটা ভেঙে যায় না, তো খেলা শুরু করবে এক দেড় ঘন্টা পর, তারপরে ঘুমাবে। একবার ঘুম ভাঙলে ওর সহজে ঘুম আসতে চায় না। ঘুম নিয়ে ওর সমস্যাটা থেকেই গেল। আর বিকেল থেকে মানে প্রায় এক দেড় ঘন্টা ধরে পুরো ঘর ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে এত পরিষ্কার করা হলো, তারপরেও পায়ের তলায় বালি কিচকিচ কিচকিচ করেই যাচ্ছে। রাত্রেবেলা ঝাড় দিতে নেই বলে ঝাড় দিতে পারছি না, কিন্তু অসম্ভব বালি কিচকিচ করছে। ঘরে এই সিমেন্ট বালির কাজ হলে না এই পরিস্থিতিটাই হয়। কালকে তো আরও ভয়াবহ পরিস্থিতি হবে, কারণ এই জায়গাটায় প্লাস্টার করবে আর সমস্ত সিমেন্ট বালি এদিকে সব ছড়িয়ে ছিটিয়ে থাকবে। সবচেয়ে বেশি প্রবলেম হবে আমার রান্না করতে। কালকে রান্না করব কি করে সেটাই হলো ব্যাপার। দেখা যাবে যেমন অবস্থা হবে। বললো তো সকালবেলা এসেই শুরু করবে, মানে মিস্ত্রি দাদারা নটা থেকে সাড়ে নটার মধ্যে আসে, তো সকালে এসে শুরু করবে। শুরু করলেও আমার মনে হয় ওই ফার্স্ট হাফটা লেগেই যাবে, মানে একটা দেড়টা বেজেই যাবে ওদের এই জায়গাটা কমপ্লিট করতে করতে।
দেখব, যেমন অবস্থা তেমন ব্যবস্থা করতে হবে, কিছু তো করার নেই। কারণ একবার যখন শুরু হয়েছে এই কাজটা করিয়ে নেওয়া ভালো, কারণ এই ছোটো মোটো কাজগুলো না পরে আর হয় না, এরকমই বাকি থেকে, মানে এখন যদি না করানো হয় তো বাকি থেকেই যাবে, রয়েই যাবে, এটা আর প্লাস্টার হবে না। তাই হাজার অসুবিধা সত্ত্বেও এটা করিয়েই নেওয়াই ভালো, একবারে হয়ে যাক কাজ। আর এখন আমি এই সোফা টোফাগুলো সব সিটারগুলো একটুখানি তুলে তুলে একটু ঝেড়ে পরিষ্কার করব। দেখে তো মনে হচ্ছে বালি নেই, কিন্তু যেই বসছি হাতে পায়ে কিচকিচ কিচকিচ করছে, অস্বস্তি লাগছে। সেটাই বারে বারে মানে ভাবছি যে কালকে তো এখানে রান্না করব, আর ওই বালি সিমেন্টের ছিটে ছাটা যদি ওই খাবারের মধ্যে পড়ে বুঝতেও পারবো না, খাওয়ার সময় তখন কিচকিচ কিচকিচ করবে। আর এই খাবারের মধ্যে বালি টালি পড়লে না একদম খাওয়া যায় না। যাই হোক, এখন কিছু করার নেই, কালকের দিনটাই একটু কষ্ট করতে হবে, কারণ ঘরে আর সেরকম কোনো কাজ নেই, মানে ঘরের ভেতরে আর কোনো কাজ নেই। এবার যে কাজগুলো হবে সব বাইরে, এতদিন তো বাইরেই হচ্ছিল, তো আজ থেকে এটা শুরু হয়েছে, তাই আজ আর কাল একটু কষ্ট করতে হবে, কিছু করার নেই। এখন আমি এই কাজগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.